হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে যে ঘটনাটি শেয়ার করছি আশা করি এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম নীরব ভাই, আমি ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার কোনো এক গ্রামের বাসিন্দা। আমার সাথে ঘটে যাওয়া এই ভয়ঙ্কর ঘটনার অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাকে জানাবেন। আমি আরমান, শুরু করছি আমার সাথে ঘটা একটি খারাপ ও ভালো পরীর বাস্তব ঘটনা। সময়টা 2022 সালের সেপ্টেম্বর থেকে নভেম্বরের ভিতর। একদিন সন্ধ্যায় আমাদের বাড়ির পাশের ধান ক্ষেতের পাশে বসে আমি মসজিদে গান বলছিলাম। অনেকদিন সেম জায়গায় বসে মসজিদে গান গেয়েছি, এরকম কিছু হয়নি যা ঘটনার দিন রাতে হয়েছে। আমি সেদিন গান গাইতেছিলাম, হঠাৎ আমার চোখটা ভারী হয়ে আসে। এরকম হাওয়ায় আমি উঠে দাঁড়াই। উঠে দাঁড়াতেই কেমন যেন একটা শীতল হাওয়া বইতে লাগলো, আর কি একটা বাজে গন্ধ নাকে আসতে লাগলো। মনে হচ্ছে কোনো বড় প্রাণী পচা গন্ধ। হঠাৎ শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। ঘড়িতে তখন প্রায় 10টা 5 মিনিট হবে। আমি সেখান থেকে চলে আসি বাসায়। বাসায় এসে রাতে খাবার খেতে বসি। খাবার প্রায় শেষের পর্যায়ে তখন আবার সেই পচা গন্ধটা আমার নাকে আসে। তাও বুঝতে পারিনি কি থেকে কি হচ্ছে। খাবার শেষে কোনো রকম শুয়ে পড়ি। রাত প্রায় 2টার বেশি হবে। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। চোখে প্রচণ্ড ঘুম থাকাতে চোখ খুলছি না। আবার সেই পচা গন্ধটা আমার নাকে আসছে, আর এখন এটা আরও অনেক তীব্র হয়ে গেছে। হঠাৎ অনুভব করতে পারি আমার শরীরটা অনেক ভারী মনে হচ্ছে, কেউ আমাকে পাথরের নিচে রেখে চাপা দিচ্ছে। তারপর হাঁক চেঁচিয়ে চোখ খুলি। চোখ খুলে আমি পুরো হতবাক হই। ডানকাত হয়ে শুয়েছিলাম, এখন চিত হয়ে শুয়ে আছি, আর আমার মাথাটা বাঁ দিকে ঘোরানো, আর এরকম মনে হচ্ছে কেউ আমাকে বালিশের সাথে চেপে ধরেছে। আমি কোনো মতে নিজেকে ছাড়ানোর চেষ্টা করি, কিন্তু ব্যর্থ হই। কোনো মতে নিজেকে ছাড়াতে পারছি না। তখন আল্লাহর রহমতে আয়াতুল কুরসি স্মরণ হয় আর তালাওয়াত শুরু করি। তখন নিজেকে একটু হালকা বোধ করি, শরীরটাও সচল হয়ে গেছে। তারপর কোনো রকম সে রাতটা পার হয়। তারপরে দিনটা আনমনে ভাবনা চিন্তা নিয়ে পার হয়। রাতে ঘটে আরেকটি বিপত্তি। আমার চাচাতো ভাই, ওর বয়স প্রায় 18, আমি আর আমার চাচাতো ভাই দুজন মিলে পাশের বিকালে একটা দোকানে গিয়েছিলাম। সেখান থেকে আমি আমার চাচাতো ভাইয়ের আগে বাসায় চলে আসি। আমার চাচাতো ভাই সন্ধ্যার কিছুক্ষণ পর বাসায় আসার পথে কিছু তালগাছ পড়ে, ও নাকি দেখতে পায় একটা তালগাছ খুব জোরে লড়তেছে। তারপর ও ওই তালগাছের দিকে টর্চ লাইট মারে, আর সাথে সাথে গাছের লড়াচড়া বন্ধ হয়ে যায়। তারপর ও বাসায় আসে। বাসায় আসার পর অনুভব করে ওর ওয়াশরুমে যাওয়া উচিত। আমরা গ্রামের মানুষ হওয়ায় ওয়াশরুমটা আমাদের ঘর থেকে কিছুটা দূরে। তারপর ও ওয়াশরুমে যাওয়ার পথে অনুভব করে ওর পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ও ঘাড় ঘুরিয়ে পিছনে দেখে, তারপর ও চোখে সবকিছু অন্ধকার দেখতে পায়। তারপর ওকে কেউ একজন প্রায় 10 ফিট উপরে তুলে আবার নিচে ফেলায় এবং ওকে পাশে একটা সেগুন কাঠ গাছের সাথে কাপড় কাচার মতো আছাড় মারে। এতে ওর দুটো হাত এবং দুটো পা ভেঙে যায়। একটা হাত ভালো থাকায়, তাও ভালো বলতে ভালো না, কিছুটা ভালো। আর ওই হাতের সাহায্যে ওদের ঘরের দরজার লোহার হাতল ধরে ঘরে ঢুকে মেঝেতে অজ্ঞান হয়েছে। ওই দিন ওদের ঘরে কেউ ছিল না, ওর সাথে ঘুমানোর কথা ছিল আমার। আর আমি এই ভেবে ওদের ঘরে যাই। তারপর তার দেখি নাজেহাল অবস্থা। তারপর ওকে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং ওর হাত পা ব্যান্ডেজ করে। তারপর রাত 12:30টার দিকে আমরা ওকে বাসায় নিয়ে আসি। তারপর যখন সবাই ঘুমিয়েছিল তখন প্রায় রাত 2:30। আমি আমার চাচাতো ভাইয়ের পাশে বসেছিলাম আর ফেসবুকিং করছিলাম। তখন আমি শুনতে পাই গরুর গাড়ির আওয়াজ। আর এই আওয়াজটা আমাদের বাড়িতে কিছুদিন পর পর শোনা যেত, কিন্তু ওই দিন রাতে এই আওয়াজটা খুব বেশি যুক্তে শুনতে পাই আর কি। তারপরের দিনটা আমার চাচাতো ভাইকে নিয়ে কান্নাকাটি করে কাটে। ওর পুরো শরীর ফুলে উঠছিল আর কী সব আজে বাজে বলতেছিল। তারপরে রাতটা কোনো রকম ভালো কাটে। তারপর ঘটে আবার এক ভয়ঙ্কর একটি কাহিনী। আমার বড় চাচি মুরব্বী মানুষ হয়, উনি রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে ওঠে। আমার চাচি পুকুরে উজু করতে গিয়েছিল, সেখান থেকে ফেরার পথে আমাদের বাড়ির উঠান, আমার চাচি উঠান পার হচ্ছে এবং তার ঘরের দিকে যাচ্ছিল। তখন উনি দেখতে পায় আমাদের বাড়িতে ঢুকার তা দিয়ে কোনো অশরীরী আমার আরেকটা চাচির রূপ ধরে বাড়ির উঠান দিয়ে বাড়ির পিছনের বাগানের দিকে যাইতেছে, আর তার পিছনে আমার এক আলেম চাচা বাড়িতে ঢুকতেছে। আমার বড় চাচি খেয়াল করে অশরীরী গায়ে যে কাপড়, সে কাপড় বাড়ির উঠানে রোদে দেওয়া যে কাপড়টা আমার মেজো চাচির, যেটা উনি নিতে ভুলে গিয়েছিলেন। আমার বড় চাচি একজন ধর্মপরায়ণ বটে, তাই তিনি ওই বহিরূপী জিনিসটার পিছনে যায়। তারপর আমার চাচি খেয়াল করে ওই বহুরূপী অশরীরটা অন্ধকারে মিলিয়ে যায়। তারপর ওই রাতে আর কিছু ঘটেনি। সকাল হতেই আমার বড় চাচি আমার মেজো চাচিকে জিজ্ঞাসা করে উনি রাতে বের হয়েছিল কিনা। তখন আমার মেজো চাচি বলে ওনার শরীর অসুস্থ হওয়ায় উনি কয়েকদিন যাবৎ রাতে বের হয় না। তখন সবাই ভয় পেয়ে যায়। তারপর কিছুদিন কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। গাইস, এই বলে আরমান ভাই তার ঘটনাটি শেষ করেছেন। গাইস, হয়তো এটার এপিসোড 2 আছে, যদি এপিসোড 2 পাই তাহলে ইনশাল্লাহ আমি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।